চলো ভাই, আজকের কুকিজের কাজ শুরু হোক। প্রতিদিন সকালেই এভাবেই শুরু হয় কুকিজের তৈরির যাত্রা। সব ব্যাগ যত্ন করে নামাও। দেশের বিভিন্ন জায়গা থেকে ফ্যাক্টরিতে আসে কুকিজের কাঁচামাল। সব ব্যাচ ঠিক আছে স্যার। প্রতিটি ব্যাচ স্ক্যান করে মান যাচাই করা হয়। ময়দা র্যাক এ, চিনি র্যাক বিতে রাখো। উপকরণগুলো আলাদা স্টোরেজে সঠিকভাবে সংরক্ষণ করা। সব পরিমাপ ঠিকঠাক নিতে হবে। নির্দিষ্ট রেসিপি অনুযায়ী প্রতিটি উপকরণ মাপা হয়। দেখো, ব্যাটার তৈরি হচ্ছে। এইভাবেই শুরু হয় কুকিজের ডো তৈরি। চিনি ঠিকভাবে মিশেছে স্যার। কুকিজের স্বাদ নির্ভর করে বাটার আর চিনির সর্বাধিক মিশ্রণে। ডো একদম পারফেক্ট। ঘন ডো তৈরি হলে তা পরের ধাপে পাঠানো হয়। বাচ্চারা এসব শেপ খুব পছন্দ করে। ডোকে নির্দিষ্ট আকারে কাটা হয় ছাঁচের মাধ্যমে।
সব ট্রে প্রস্তুত স্যার। বেকিং এর জন্য কুকিজগুলো ট্রেতে সাজানো হয়।
ওভেন একশো আশি সেট করা হয়েছে। বিশাল ওভেনে দশ বারো মিনিট ধরে বেক করা হয়।
দেখো, কুকিজগুলো কত সুন্দর হচ্ছে।
বেকিং চলার সময় কুকিজগুলো ধীরে ধীরে ফুলে ওঠে।
গরম গরম খেতে ইচ্ছে করছে। তরতাজা কুকিজকে ঠান্ডা হতে দেয়া হয়। হুম
কোনো ভাঙা কুকিজ যেন না থাকে।
মান নিয়ন্ত্রণে ছোট্ট ভুলও চলবে না।
ক্রাঞ্চ একদম পারফেক্ট। সঠিকভাবে বেক হলে কুকিজে থাকে দারুণ ক্রাঞ্চ।
এবার ভ্যানিলা ব্যাচ। বিভিন্ন স্বাদের কুকিজ আলাদা আলাদা ব্যাচে তৈরি করা হয়। চকলেট চিপ ছাড়া চলে না। চকলেট চিপ যোগ করলে স্বাদ আরও মজাদার হয়।
সব কুকিজ সমান ওজনের। মান বজায় রাখতে সঠিক ওজন নিশ্চিত করা হয়।
এই ব্যাচটা একদম পারফেক্ট। ফ্যাক্টরির বিশেষজ্ঞ টিম প্রতিটি ব্যাচ আবার পরীক্ষা করে চূড়ান্ত অনুমোদন দেয়। সব ব্যাচ সঠিকভাবে ভর্তি। প্রতিটি কুকিজ সুনির্দিষ্ট পরিমাণে প্যাকেট করা হয়।
এটা নিরাপত্তার জন্য খুব ইম্পর্ট্যান্ট। মেটাল ডিটেক্টর নিশ্চিত করে পণ্যের ভেতরে কোনো ধাতব অংশ নেই। সিলিং একদম নিখুঁত। সিলিংয়ের মাধ্যমে প্যাকেট সম্পূর্ণভাবে বন্ধ করা হয়।
প্রোডাকশন ডেট আর এক্সপায়ারি ছাড়া বাজারে পাঠানো যায় না। গ্রাহকের নিরাপত্তার জন্য প্যাকেটে প্রোডাকশন তারিখ, ব্যাচ নম্বর ও এক্সপায়ারি প্রিন্ট করা হয়। তারিখ ঠিক দিচ্ছে তো? প্রতিটি প্যাকে বারকোড ও উৎপাদনের তারিখ প্রিন্ট করা হয়।
এখন সবকিছু ডেলিভারির জন্য প্রস্তুত। সিল করা কার্টনগুলো স্ট্যাক করে ট্রাকে তোলার জন্য সাজিয়ে রাখা হয়।
চলো, কুকিগুলো এখন সারা শহরে যাবে।
ডেলিভারি ট্রাক ফ্যাক্টরি ছেড়ে দোকান, সুপার শপ ও ডিস্ট্রিবিউশন পয়েন্টে পৌঁছায়।
আঙ্কেল, একটা চকলেট কুকি দিন।
দোকানপাটে কুকিগুলো পৌঁছে গেলে শুরু হয় সকলের মজাদার কুকি মুহূর্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও।
আর কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আপনাদের সমর্থনেই আমরা আরও নতুন ফ্যাক্টরি প্রক্রিয়ার গল্প আনব।